নর্মালি মনে করেন যে আমরা খারাপ বাচ্চা বি গ্রেডের বাচ্চাও কারোর দিই না।
আপনার ঘাট কত দূর ভাই?
2 মিনিট লাগবে যে সোজা।
এইদিকে তো এই আপনার
এই
বাচ্চা দেখছেন, বাচ্চা দেখছেন,
নড়াইল যাবে না?
হ্যাঁ হ্যাঁ দেখছি।
আসছে না তো কষ্ট করে সুন্দর করে দেন। একটাও মনে করেন যে প্রতিবন্ধী বাচ্চা দেওয়ার চেষ্টা করি না, মানে জানতে যে আপনার ঠিক আছে যে একটা প্রতিবন্ধী বাচ্চা মানে চোখে যত সময় ধরা না খায় যে খারাপ বাচ্চা যাচ্ছে কারোর, অজান্তে একটা দুইটা মিস হতে পারে।
দিয়ে সমস্যা নেই।
আচ্ছা 200 পিস বাচ্চা আছে, ওটাও খুলেন, ওটাও খুলেন, দেখেন। আমি বান্ধি এই জন্য যে ভাই আস না, তারা দেখে দেখলে হ্যাঁ না না সেম কালার আসবে, সেম এরকম কালার চলে আসবে।
আচ্ছা না, দেখা লাগবে না, সমস্যা নেই। না দেখা লাগবে। এটা কি সাদা ফাউমি?
সাদা ফাউমি নেই আমার কাছে, কারণ আসছে না তো দূর থেকে দেখে শুনে।
আচ্ছা আচ্ছা।
আপনার নড়াইল কোন জায়গা জানো?
আমি নড়াইল চণ্ডীপুর ইউনিয়ন।
চণ্ডীপুর।
চণ্ডীপুর ইউনিয়ন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, 50টা করে আছে ট্রেতে। হ্যাঁ লাগান।
এই কাস্টমার আর দুটো দিন দেরি করলে আমার মেশিনতে বাচ্চা দিতে পারতাম, কিন্তু আমার মেশিন ছোটো বুঝলেন, 650 ডিমের সেট আপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা মেশিন বানাবো।
সমস্যা নেই, লাগলে জানাবেন ইনশাল্লাহ যথেষ্ট পরিমাণ।
এখন বাচ্চা নিতে পারছেন, আমাদের নড়াইল তো অবখালিতে, আমি ওই দুই জায়গায়।